ডক্টর জাকির নায়েক বাইবেলের, বেদের, গীতার, অন্যান্য ধর্মগ্রন্থের নারী কাটাছেড়া করার আগ পর্যন্ত হিন্দুরা নিজেরাই জানে নাই যে তাদের ধর্মে কি পড়ে আছে। ওরা তো পাগল সাজিয়ে গেছে যে আবার কোন ধরনের কথা। আরে হ্যাঁ, শত শত বছর ধরে চলে আসা একটা জিনিস, এক শত কোটির উপরে যারা আমরা অনুসারী, এই দুই শত কোটি প্লাস এত হিন্দু আমরা মূর্তি পূজা করি, অথচ আমাদের ধর্মগ্রন্থে এটা আমরা কি ফাউন্ডেশন মনে করি, ইবাদতের এটা হলো ফাউন্ডেশন, যে দুর্গার সামনে, কালীর সামনে, ভগবতীর সামনে নারকেল ফাটাবো, কিন্তু সে পরপর নমো নমো করবো। অথচ কি ব্যাপার ডক্টর জাকির নায়েক বলতেছে এই কথা বলে ঢোকেই নাই আমাদের বেদে, কি করবেন না, পাগল সেজে গেছে। ব্যাপারটা কি? ঠাকুর কি বললো এতদিন আমাদের? ঠাকুর তো একদিনও বললো না যে বাইরে হাত পা ভেঙে দেবো যদি মন্দিরে ঢুকিস, কোনোদিন তো বললো না। অথচ এই কথাটা আমাদের বেদেই লেখা আছে যে খবরদার রবকে পেতে, ঈশ্বরকে পেতে, ভগবানকে পেতে কোনো কিছুকে মাধ্যম করো না। কি করবেন বল? খ্রিস্টানরা এত সিরিয়াস ভাবেই নাই যে ঈসা আলাইহিস সালামকে তাদের থেকে আমরা উম্মতে মুহাম্মাদি বেশি ভালোবাসি। এখনো পর্যন্ত ইহুদিরা জানতোই না এতদিন, ডক্টর জাকির নায়েক এগুলো অনুবাদ করার আগ পর্যন্ত, যে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসেবে আমরা যত ভালোবাসি তত ভালো ওরা বাসে না। কথা বোঝা যাচ্ছে? তো ধর্মগ্রন্থ যখন পড়বেন তখন ধর্মের বাস্তবতা খুঁজে পাবেন। একটা মহিলা মানুষ ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করেছিল যে আপনারা যদি এতই ভালো হন তো জায়গা জায়গা বোম মারেন, লাদেন বাড়ায় আপনার ভিতর থেকে, আপনার ভিতর থেকে জঙ্গি বারে বের হয়, আপনার ভিতর থেকে অমুক হয়, বিভিন্ন দল শিয়া সুন্নি এটা সেটা কত কিছু, এটা হবে কেন, ভালোই যদি হন আপনারা। তো তখন উনি বললেন যে বোন আপনি প্রশ্ন করলেন, আনফরচুনেটলি হয়েই গেছে একভাবে, এটা আমাদের কিছু করার নাই। কেন হয়েছে শুনবেন? মানুষ ধর্মগ্রন্থ থেকে সরে গিয়েছে। কোন একটা গোত্রকে, কোন একটা বংশকে, কোন একটা লেখককে বুঝতে হলে তার লেখনী পড়তে হয়। কথা বোঝা গেল? আপনি লেখনীর গ্রামে যায় ঘুরতেছেন, তার ছেলেকে, তার নাতিকে, তার অমুককে ঘুরতেছেন, বেড়াচ্ছেন, দেখলেন যে অনুসারী কেউ জট মাথায় দিয়ে ঘুরতেছে, কেউ টুপি মাথায় দিয়ে ঘুরতেছে, কেউ বড় দাড়ি নিয়ে ঘুরতেছে, কেউ দাড়ির সাথে গিরি দিয়ে ঘুরতেছে। কি সিদ্ধান্ত নেবেন? ভেজাল হয়ে গেল না? ওই লেখকের লেখা যখন পড়বেন তখন তার সম্পর্কে স্পষ্ট ধারণা আসবে। তো মুসলমান ধর্মগ্রন্থ থেকে বোন প্রায় নব্বই পার্সেন্টের উপরে একবার তালাক দিয়ে দিয়েছে, একবার কবর দিয়ে দিয়েছে, কোরআন হাদিস ধরেই না। ও খালি পড়ে আছে হলে উপরতলা থেকে যা আমাদের মুফতি ডেলিভারি দিবে ওইগুলি নিয়ে পড়ে থাকবো। মুফতি কত বড় বেয়াদব, আল্লাহ রাসূল সাড়ে চোদ্দ শত বছর আগে এই কথা বলার সাহস পেল না যে আকিকার কুরবানি একসাথে দাও, মুফতি কয় দাও আমি দেখবো সব, গুনাহ হয় আমি দেখবো না। মুফতির সাহস কত? কি করবেন বল? একটা হাদিস নাই। আরে মাথায় কি ঢোকে না যে আকিকা হলো খুশির দিনে, সাত দিনে বাচ্চার খুশিতে দুইটা ছেলের জন্য মেয়ের জন্য একটা আল্লাহর রাস্তায় একটা খুশি মনে এটা জিম্মাদারি হিসাবে দিয়ে দেবে, মাথার চুল পরিমাণ চাঁদি সাদাকা করবে, একটা উত্তম নাম রাখবে। আরে গানা মুফতি টান দিয়ে নিয়ে গেছে, বুড়ি কালে মরা বাপের দেশে আকিকা, চল্লিশ বছর আগের বাপ দেয়নি সেইটা দিচ্ছে, আর এইগুলোকে ব্যাকআপ দিয়ে যাচ্ছে হলে আমার মতো টুপিওয়ালা দাঁড়িয়ে না, এটা কষ্ট না? আপনি বলেন তো দেখে হুজুর একটু কাগজে লিখে দেন তো যে কোন হাদিস প্রমাণ করে আকিকার কোরবানি একসাথে ভরে দেওয়া যায়, বলেন। দেখবেন যে মুফতির মুখটা কালা লাল হয়ে গেছে, জায়গা জায়গা আপনার বদনাম করবে, এই ছেলে বেশি বোঝে, এই ছেলে পণ্ডিত হয়েছে বেশি, আমরা বড় বড় হুজুরের কাছে পড়ছি।
কি করবেন? তো সব সময় আপনি মনে রাখবেন যে সকলেই চাচ্ছে যে আপনি যাতে ধর্মগ্রন্থের কাছাকাছি না যান, আল্লাহর কাছাকাছি গেলে আপনার ওই কি থাকে বলেন? আপনি বলেন তো, আপনার জীবনে কোনোদিন আজকের জুমার খুতবার আগ পর্যন্ত কোন দরবারি লোকের কাছে কি শুনছেন যে জুতার ফিতা ছিঁড়ে গেলে আল্লাহর কাছে চাইতে হয়? আমাদের কাছে ছাড়া এই কথা শুনছেন কারোর কাছে? তো এই কথাটা কোনোদিন অনুবাদ করবেন, অনুবাদ করলে ওর কি থাকে? তো জুতার ফিতার কথাটা কেন আনলেন আল্লাহ? আল্লাহ বলতে পারতেন একটা বড় কিছু, ছেলে নাই আমার কাছে চাও, রব্বি হাবলি মিনাস সালিহিন, তোমার এটা নাই তুমি আমার কাছে বলো। তো এই জুতার ফিতার পর্যন্ত কেন আনলেন? তার মানে মানুষ যাতে হীনমন্যতায় না ভোগে, মানুষ যাতে কোনো কিছুই আমি আল্লাহর কাছে চাইতে সংকীর্ণতা ভিতরে না আনে, সরাসরি যাতে আমি আল্লাহকে কিছু বলে। এবার আসেন, আমরা কোন ব্যক্তির বিরোধী না। দুই একজন যারাই আমার হয়তো চেনেন টেনেন যদি কেউ থাকেন, আমাকে যারা চেনেন তারা আমার যে কোনো ভিডিও তদন্ত করে দেখতে পারেন। আমি অন্যের দায়িত্ব নিতে চাচ্ছি না, আমি আমার কথা বলি। আমার একটা ভিডিওতে আপনি পাবেন কিনা খুব কম, যদি পান তো সেটা বিশেষ কোনো কারণ হতে পারে। তাছাড়া আমি কোনো ব্যক্তির নাম ধরে কারোর ঘাড়ের উপরে পা দিয়ে কোনো বক্তব্য আমি দেই না। আমি বলি যে বিদাত পাপ, সমাজে চলমান, এটা এটা ভুল আছে, কিন্তু বলি না যে অমুক মসজিদের ইমাম অপরাধী, এই কথা আমি বলি না। কেননা ওই ভাইও তো সুযোগে আল্লাহ তাকে হেদায়েত দিতে পারেন, পারেন কিনা? আল্লাহ তাকেও সঠিক বুঝ দিতে পারেন। আমিও তো মায়ের পেট থেকে পড়েই তো সঠিক দিন পাই নাই, কথা কি বুঝতে পারলেন? এই জন্য মানুষকে ভালোবাসতে হবে। তবে আপনি মনে রাখবেন, বিদাতের ব্যাপারে, শিরকের ব্যাপারে নরম কথা বলা যায় না, কোনোদিন যায় না। এটা এটা নরম করার বিষয় না, এটা আপনার বিবেকে লাগার ব্যাপার। আপনি নিজেই ভাববেন যে জাগতিক বিষয়ে আমি এত কিছু ভাবতেছি, এত কিছু গবেষণা করি, যে জিনিস প্রতিদিন কিনি প্রায় দুই দিন পর পর যে মাছ কিনি আমি, সেই সামান্য এক পোয়া মাছ কিনতে আমার এত তদন্ত, কারোর কথার দিকে কান না দিয়ে নিজে ভালোভাবে দেখে নেই। আর আল্লাহর ধর্মটা চল্লিশ বছর সেজদা দিলাম আমি কোনো তদন্ত ছাড়া, চল্লিশ বছর রুকু দিলাম সে তদন্ত ছাড়া, চল্লিশ বছর হজ করলাম, এতবার আমি এত কিছু করলাম আমি তদন্ত ছাড়া, এটা কেন হবে? এই বিবেকটা আমি চাচ্ছি যে আপনার মাথায় টেনশনটা অন্তত যাক। টেনশন কাকে বলে জানেন? এগুলো দুঃখের কথা, ভিডিও হচ্ছে হোক, সঠিক কথা আমরা বলেই দিই। সেটা কি? সঠিক দিন মানলে সাময়িকভাবে কিছু লোক আপনাকে ধোকাবাজ, ফিতনাবাজ, ওহাবি, খ্রিস্টান, ইহুদির দালাল, কাফের, মুশরিক যাই বলুক, আপনি নিশ্চিত থাকেন আসমানের মালিক আপনার সম্মান বাড়াবে ইনশাআল্লাহ। কেন দেখবেন, সামান্য একটু পড়াশোনার করার সুযোগ আমার হয়েছে, ডবল এম এ পর্যন্ত কোরআনে হাফেজ থেকে শুরু করে অনেক কিছু টুকটাক টুকটাক করছি আমি আপনার। তো করে আমি এই জুকারের মতো ঘুরতাম, কোনো বাপ ভঙ্গি বুঝতাম না যে ব্যাপারটা কিনা। বাচ্চা যুবক ছেলে বা যেমন তেমন একটা লোক আমাকে প্রশ্ন করে যে এটা কোথায় আছে লিখে দেন, আমি কথা বলতে পারি না, খালি বলি যে বাবা হুজুর বলেছে, লোয়া হুজুর বলছে, কি বিপদ। আমার কথা, আমি রিসেন্ট কথা বলতেছি, আমি সঠিক পথে আল্লাহ আমি আমি ছিলাম না, আল্লাহ পরবর্তীতে আমাকে সঠিক পথ দিয়েছেন। তা আমি ভাবতাম যে স্কুল কলেজে পড়ে প্যান্ট শার্ট পরা একটা মানুষ দুই এক বছর বিদেশ থেকে আসছে, এমন লোক আমার এই ষোলো আঠারো বছর বিশ বছর পড়াশোনা করছি, আমার মতো লোককে বলে যে দলিল দেন, আর আমি দলিল দিতে পারি না, আমার ফাঁসি মরা উচিত।
কষ্ট লাগতো মনে, ব্যাপারটা কি? এরপর আমি তদন্ত করে দেখলাম যে বিষয়টা কি, যাদেরকে আমরা সবচেয়ে বেশি গালিগালাজ করি, যাদেরকে আমরা সবচাইতে বেশি অপছন্দ করি, তাদের মুখ দিয়ে খালি আল্লাহ বলেছেন নবী বলেছেন বের হয়, আর যাদেরকে আমরা ফলো করতেছি তার মুখ দিয়ে বের হয় লোহা হুজুর বলেছেন, আব্বা হুজুর বলেছেন, দাদা হুজুর বলেছেন, ঠাকুর বলেছেন, কেবলা বলেছেন, এটা বের হয়। ব্যাপারটা কি? আমার তদন্ত আসলো যে আমার চাইতে ছোট ছোট বয়সের মানুষ জুমার খুতবা লাঠি হাতে করে খুতবা দেয়, খালি মুখ দিয়ে বলে আল্লাহ বলেছেন নবী বলেছেন, ও এই ব্যাপারটা ওর মাথায় এটা ঢুকলো কিভাবে? এটা দিয়েই তো ধর্ম চলে। পরবর্তীতে আমি নিজে গবেষণা করতে করতে দেখলাম যে ডবল এম এ পর্যন্ত পড়লাম হলো সার্টিফিকেট নেওয়ার জন্য, এইবার পড়াশোনা করবো আল্লাহ দিন বোঝার জন্য। যেই এই নিয়তে তখন কোরআন মাজিদ আর হাদিস পড়া শুরু করলাম, এখন দেখতেছি মিনিটে মিনিটে আমার ভুলগুলো নিজে নিজে ধরা পড়ে যাচ্ছে। এইভাবে আপনার ভিতরে টেনশন থাকে, আমি চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ ভদ্রলোক না? তার কাছাকাছি কোনো ভদ্রলোকের নাম বলতে পারবেন কি আপনারা? এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই এই খুতবার মেম্বার থেকে দেখেন আমার দিকে এইভাবে নামছে, নামার সাথে সাথে তার চাইতে ভদ্র, তার চাইতে বিনয়ী, তার চাইতে নরম ঠান্ডা কণ্ঠের মানুষ আল্লাহর মাটির উপরে নাই। দলিল, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। হে মুহাম্মদ, জানেন আপনার কাছে লোকজন আসে বেশি কেন? কারণ আপনার কণ্ঠ মিষ্টি, আপনি রাগ করেন না। লানফাদ্দু মিন হাওলিক, রাগ করলে মোট লোক ভেঙে চলে যাবে। ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমর। অনেক কথা, ক্ষমা করেন, ইস্তিগফারের কথা বলেন। তো যে কথা বলতেছিলাম, ওই একই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জুমার খুতবায় উঠতেন তার গতিবিধি ভিন্ন হয়ে যেত। এমন রাগ, ওয়াল কাযিমিনাল গাইজ, যে রাগটাকে খেয়ে ফেলা হলো, রাগটাকে দমন করা হলো হালাল, রাগটাকে প্রকাশ করা হলো হারাম। এমন একটা জিনিস নবীর রাগ বেশি হয়ে যেত। ওয়াস্তাদা গযাবাহু, তার রাগ বেশি হয়ে যেত। ওয়ালা সাউতুহু, গলার কণ্ঠ উঁচু হয়ে যেত। আমারাত আইনাহু, নবীর দুই চোখ লাল টকটকে হয়ে যেত। এর কি ব্যাখ্যা দিবেন আপনি আমাকে বলেন? এর ব্যাখ্যা একটাই, যে সুদখোর বাড়িতে যেত এমন চিন্তা নিয়ে যে মরা পর্যন্ত এই ছাতা গালে দেব না। একটা বেদাতি বাড়ি যেত আর ভাবতো যে এত কষ্ট করে রাত থেকে বেদাত করে জাহান্নামে যাবো, কিসের টাকা, আমি এই ঝামেলা করবো না। একটা মূর্তি পূজারী বাসায় ঢুকতে আর মনে করতে বাপরে বাপ এত ভেজাল নেয় কিনা, এক আল্লাহকে সেজদা দিয়ে যদি জান্নাত পাওয়া যায় আমি অন্য ঠাকুর ধরবোটা কেন? কথা কি বুঝতে পারলেন? এই চাপটা নবী দিতেন কঠিন জোরালো ভাবে, যার কারণে পরিস্থিতি বড় জটিল হয়ে যেত। কিছু বর্ণনা পাওয়া যায় নবীর গায়ে থেকে রুমাল খুলে পড়ে যেত। কত পরিমাণ রাগ আর কত পরিমাণ গতি নিয়ে খুতবা দিলে হয়। আর খুতবা চলতেছে তাকান আমার দিকে, ওই বারো চাঁদের বারো ফজিলত কি লেখা, কোন প্রতারক লেখছে, দুনিয়ার জাল কথা এইভাবে রিডিং করতেছে দেখে দেখে, যে পরে সেও বোঝে না, মুসল্লি মনে করে যে this is the moment, হুজুর টাকা আছে আমার দিক দেখবে না, এই সুযোগে জুমার দিন ফ্যানের বাতাসের ঘুম পাড়ি। এইটাই চলতেছে দেশে। দেখেন তদন্ত করে দেখেন, যার ভাষা আরবি, যার ভাষা বাংলা, আরবি সূরা ফাতিহা পড়তেছে আজ তিরিশ বছর অর্থ জানেন না ম্যাক্সিমাম লোক, আর এই লোকের সামনে বলে আরবিতে খুতবা দিতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও আরবির কি বোঝে, অর্থ অনুবাদ করতে বলে ও নিজেই তো বোঝে না, আর আপনাকে কি বোঝাবে? অথচ হুবহু একই কথা যদি অনুবাদ করে মানুষকে শোনায় দিত বাংলা ভাষায়, তাহলে কিছু কথা অন্তত তাদের সঠিক বোঝ আসতো। মেম্বার, চেয়ারম্যান, সামাজিক দায় দায়িত্বশীল যারা সরকারি চাকরিজীবী বা বিভিন্ন ভাবে যারা কনস্ট্রাকশন বা বিভিন্ন সাইডে, এরপরে আপনার রিপ্রেজেন্টেটিভ যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে, সপ্তাহে একটা দিন জুমার খুতবায় অন্তত সময় পান মসজিদে, তারা প্রত্যেকেই হুজুরের আসামি করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ একটা দিন সপ্তাহে যেতাম যে মসজিদে যাই একটু সালাতটা পড়ে আসি, জাহান্নামে আমি যাবো হুজুরের নিয়ে ঢুকবো। কেন? ওই হুজুর আমি যা দেখতাম যে আরবিতে কি দিন ম্যান ম্যান করে বলে, আমি ওই বসে বসে ঘুম পাড়তাম, শুনতাম না কিছু। বলতে পারে কিনা? এটা তার যুক্তি না। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিল্লাহুম। আল্লাহ বলতেছে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইতিপূর্বে যত নবী দুনিয়াতে পাঠাইছি কারোর মায়ের ভাষা ছাড়া পাঠাই নাই। কথা বুঝতে পারলেন? আপনি চলতেছেন আন্দাজে। কয় যে না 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 হুজুর আরবিতে দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেটা হুজুর আরবিতে খালি খুতবা দিয়েছে, আর কিছু দেয়নি, আর কিছু দেয় নাই খুতবা, আর কিছু আরবিতে বলে নাই, তার ভাষাই আরবি, সে প্রত্যেকটা কথাই তো আরবিতে বলতো, তুমি পারবে? খুতবাটা নিয়ে আসছে ঠেকানোর জন্য। সুতরাং ধর্মগ্রন্থ থেকে আমরা আপনাদেরকে লুকায় রাখছি, ঢেকে রাখছি, একটা সুন্দর পর্দা দিয়ে আবরণ করে আমরা তার ভিতরে খানকা করে দরবার করে বিভিন্ন ভাবে ব্যক্তিতে ব্যক্তিতে ঝগড়া লাগায় আলাদা আলাদা খণ্ড করে বসে আছি। এই জন্য এখন সত্যটা মনে হয় ফেতনা। কথা কি বোঝাতে পারলাম? এটা আপনারাই বলেন সময়, এটা একবারে কমন উদাহরণ যে ভেজাল ঘি খেয়ে খেয়ে অরিজিনাল ঘির প্রতি আর মানুষের ওইভাবে খোঁজ খবরও নেওয়া নাই, ওটাকে এক্সেপশনাল মনে হয়, মনে হয় এটা আবার কি, এটা আপনাকে ওইভাবে ধারণ ক্ষমতা হচ্ছে না আপনার পেটে। তো চির বছরের পর বছর, শত বছর ফার্সি শের, উর্দু নাত, ইয়া নবীর টান, খয়রাতের জিলাপি খুরমা আর কত রকম নোংরা জিনিস দিয়ে ধর্মটাকে লম্বা সময় ঢেকে রাখা হয়েছে। এই জন্য সঠিক জিনিসটা যখন আমরা বলতে যাই সময় সময় একটু খারাপ লাগতে পারে, তবে আপনি নিশ্চিত থাকেন যে কাফেররা আমার নবীকে আলামিন বলতো। বিশ্বাস কি করেন? কাফের মুশরিক টাটকা কাফের ও চোদ্দ গোষ্ঠী কাফের, সেই লোক মুহাম্মদকে সিদ্দিক বলছে, তার মানে মুহাম্মদ সত্যবাদী, এটা জানতো। এমনকি ওরা ওরা বলা বলি করতো যে কার কাছে টাকা পয়সা ধার দিবা, সিটার বাটপার ভরা, আব্দুল্লাহ বেটার কাছে রেখে এসো যাও। সুবহানাল্লাহ। অথচ তার ধর্মের তো কেউ না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে জানে মুহাম্মদ পৃথিবীর শ্রেষ্ঠ আমানতদার, মুহাম্মদ শ্রেষ্ঠ সত্যবাদী। এই লোককে বাড়ি ছাড়া করতে পারে কোন কথা বললে আমাকে বলেন, কোন আসামি সে কি পাপ করছে সেটা তার বাড়ি থাকতে দিল না। এই একই কথা যা আমি আজকে বললাম হুবহু একই কথা বলেছিলেন তিনি। কথা কি বোঝাতে পারতেছি? সুতরাং আল্লাহর মাকারু মাকার আল্লাহ জানেন তো সহজ, অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। এটা একটা কমন, অনেকেই মুখস্থ করে রাখছে। দেখবেন তার বাস্তবতা, সারা পৃথিবীর টুপিওয়ালা দাড়িওয়ালা একটা লম্বা শ্রেণী, সবচাইতে সংখ্যায় বেশি যখন আমরা আল্লাহর কোরআন মাজিদটাকে কাটে প্যাকেট করে তাবিজের ব্যবসা বানাইছি, যখন আমরা মরা মানুষকে কেন্দ্র করে খয়রাত কুলখানি নিয়ে খুশি আছি, যখন আমরা এই কোরআন মাজিদ থেকে নূর না মাটি এইটা নিয়ে মারামারি করতেছি, যখন নবী মাটির তৈরি না নূরের তৈরি এইটা নিয়ে কামড়া কামড়ি করতেছি, যখন আমরা টুপি পাস করে হবে না গোল হবে না সোকা হবে নিয়ে ঝগড়া করতেছি, যখন সকলেই আমরা যে যার মতো করে ধর্ম থেকে দূরে কামড়া কামড়ি করতেছি, ওই সময় আল্লাহ দেখলো না এইসব টুপিওয়ালা দিয়ার কাজ হবে না, এইসব জুব্বাওয়ালা দিয়ার কাজ হবে না। তখন আল্লাহ একটা প্যান্ট শার্ট পরে একটা টাই পরাওয়ালা মানুষদেরকে দিয়ে মানুষকে দিয়ে সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানের হাঁটু কাঁপায় দিয়েছে। তার নাম ডক্টর জাকির নায়েক। অথচ তাকে সবচাইতে বেশি গালাগালি করে আমার বাঙালি।
তোর ভাষাই তো বোঝে না, তোর কথা তো মুরগিও শোনে না। আর সারা পৃথিবীর শিক্ষিত মানুষের নব্বই পার্সেন্টের উপরে যার ভক্ত, যার কথায় দিনের সৌন্দর্য খুঁজে পাচ্ছে, তাকে এই মাদ্রাসার ভিতরে বসে টুপিওয়ালা কাফের বলে, টুপিওয়ালা বসে বসে কাফের বলে, ইহুদির দালাল বলে। তো বিচার হবে না একদিন? সে আমাকে ধর্মের সৌন্দর্য শিখালো, সারা পৃথিবীর পৌনে দুইশো কোটি মুসলমান লোকটার কাছে ঋণী, টুপি মাথায় দিয়ে দাড়ি রেখে জুব্বা গায়ে দিয়ে যে কর্ম আমার করার কথা ছিল সেই কর্ম করতেছে সে। এটা আমার ব্যর্থতা না? তাকে খুশি হওয়ার দরকার না? তাকে তার দ্বারা যে কাজ হলো, কোন বিবেকে ইহুদির দালাল বলে? কষ্ট লাগে, খুব খারাপ লাগে। আর ইহুদির দালাল কোনোদিন মুসলমানের সংখ্যা বাড়ায়? হ্যাঁ, এ কথা মানা যায়? কোন হিন্দু কোন বৌদ্ধ কোনোদিন মুসলমানের সংখ্যা বাড়ায়? এটা হয় কোনোদিন? কালেমা পড়ায় কি ওর ওর ঘরে নিয়ে যায়, বলে শোনো তুমি তো কালেমা পড়লে লা ইলাহা ইল্লাল্লাহ বলে এখন থেকে সাক্ষী দাও ডক্টর জাকির নায়েকের মতো করে নামাজ পড়বে, আহলে হাদিস হয়ে যাবে, পারবে তো? এ কথা বলছে কোনোদিন? কোন বক্তব্য শুনছেন? কথা বলে না কেন? তো আমার গ্রামেই তো রেখে যাচ্ছে, যেখানে বক্তব্য দিতে যাচ্ছে সেটা তো তার মায়ের জায়গা না, বাপের জায়গা না। পৃথিবীর বিভিন্ন জায়গা দাওয়াত দিয়ে কালেমা পড়ে কিছু মানুষ মুসলমান হচ্ছে। তো ওই মৌলবীর নিয়ম অনুযায়ী তো লোকটা সালাত আদায় করবে, চলবে, তাই চলবে না? তার গ্রামের তার নীতি অনুযায়ী তো চলবে। তাও হুজুরের রাগ, মুসলমানের সংখ্যা বাড়াচ্ছে কেন? আমরা এই কাম করব? তো তুমি তো জিলাপি পরে আছো, তুমি তো তাবিজ নিয়ে ব্যবসা করতেছো, তো কি করবে? এই জন্য আল্লাহ তাই করে আল্লাহ লোকের দিয়ে দিয়েছে সারা পৃথিবীতে খেদমত করার জন্য। সারা পৃথিবীর ছয়টা বড় বড় ইহুদি রাষ্ট্রের লোকটা ঢোকা নিষেধ, আর আমি এই বাঙালি এখানে বসে বলি যে ইহুদির দালাল, বিচার হবে না একদিন? নিজের মাতৃভূমিতে লোকটা টিকতে পারলো না, আর তাকে আমরা বলি যে কাফের। সহ্য কোথায় করবেন আপনি বলেন? আপনি যত বড় বিদ্বান হন, ডক্টর জাকির নায়েকের চাইতে কি বড় বিদ্বান আপনার মনে হচ্ছে আপনি হতে পারবেন? এই লোকটার নাম যদি কাফের হয়, তা আপনি একটু ভালো কথা বলার কারণে সাময়িক একটু গালাগালি করে করুক না, অসুবিধাটা কি? জুমার খুতবার প্রথম পর্বের পর্যায়ে আমরা আলোচনা শেষ করছি। আল্লাহ।